ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ নিরাপদ ক্যাম্পাসের আকাঙ্ক্ষা ও মতাদর্শের দ্বন্দ্বের এক অতলস্পর্শী লড়াই। ঢাকা বিশ্ববিদ্যালয়, যা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বাংলাদেশের রাজনৈতিক চেতনা এবং প্রগতিশীল আন্দোলনের সূতিকাগার, সে পবিত্র প্রাঙ্গণই এখন এক নতুন ধরনের সংঘাতের জন্ম। এই সংঘাত দৃশ্যত কোনো সহিংস রূপ নেয়নি, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আদর্শ, কর্তৃত্ব এবং জনগণের মালিকানা নিয়ে তীব্র সাসপেন্স। DUCSU নির্বাচনের আগে প্রায় প্রতিটি ছাত্র প্যানেলের ইশতেহারেই যে প্রতিশ্রুতির কথা সবচেয়ে বেশি শোনা গিয়েছিল, তা হলো একটি নিরাপদ ঢাবি ক্যাম্পাস প্রতিষ্ঠা করা। বিশেষ করে নারী শিক্ষার্থীরা যেন কোনো ধরনের উদ্বেগ ছাড়াই ক্যাম্পাসে বিচরণ করতে পারে, সে আকাঙ্ক্ষা ছিল শিক্ষার্থীদের ম্যান্ডেটের কেন্দ্রে। সে ম্যান্ডেটকে সম্মান জানিয়ে নির্বাচিত DUCSU প্রতিনিধিরা যখন সেই স্বপ্ন পূরণের পথে পা বাড়ান, তখনই শুরু হয় অপ্রত্যাশিত বাধা। DUCSU প্রতিনিধিরা দ্রুতই কাজ শুরু করলেন। তাদের প্রাথমিক লক্ষ্য ছিল ক্যাম্পাসের সেই অলিগলি এবং আশেপাশের এলাকা, যা দীর্ঘদিন ধরে মাদকাসক্ত ভবঘুরে ও অবৈধ দোকানপাটের দখলে ছিল, যা শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছিল। এই অভিযান ছিল মূলত ক্যাম্পাসের পরিবেশকে পরিচ্ছন্ন এবং সুরক্ষিত করার একটি প্রয়াস। এই পদক্ষেপ, যা বহু ছাত্রছাত্রীর দীর্ঘদিনের দাবির প্রতিফলন, অপ্রত্যাশিতভাবে এক নতুন রাজনৈতিক বিতর্কে জন্ম দিয়েছে। ডাকসুর এই ইতিবাচক কাজকে স্বাগত জানানোর পরিবর্তে কিছু বামপন্থী নেতা এবং অ্যাক্টিভিস্টরা এই অভিযানের কঠোর সমালোচনা এবং প্রকাশ্যে বিরোধিতা শুরু করেছেন। তাদের আপত্তি এই উচ্ছেদ অভিযানের প্রক্রিয়া এবং কর্তৃত্ব নিয়ে। শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসা সাদিক কায়েম এবং এস.এম. ফরহাদের মতো DUCSU প্রতিনিধিরা যখন ক্যাম্পাসের পরিবেশ সুন্দর ও নিরাপদ করার প্রচেষ্টা চালাচ্ছেন, তখন তাদের এই পদক্ষেপ অধিকাংশ শিক্ষার্থী এবং সাধারণ সচেতন মানুষের সমর্থন লাভ করেছে। নিরাপত্তা এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার এই উদ্যোগকে বেশিরভাগই দেখছেন একটি প্রয়োজনীয় এবং সময় উপযোগী পদক্ষেপ হিসেবে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ময়দানে বামপন্থীরা যেন এক অদৃশ্য লড়াই শুরু করেছেন। তারা ক্রমাগতভাবে DUCSU নির্বাচিত প্রতিনিধিদের আক্রমণ করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলছেন এবং এই উচ্ছেদ অভিযানকে অগণতান্ত্রিক আখ্যা দিচ্ছেন। এই মতাদর্শগত লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিশ্ববিদ্যালয়ের মালিকানা এবং প্রবেশাধিকারের প্রশ্ন। বামপন্থী অ্যাক্টিভিস্টদের মূল যুক্তি হল, ঢাকা বিশ্ববিদ্যালয় জনগণের অর্থে পরিচালিত হয়, ফলে মালিকানা জনগণের। যদি তাই হয়, তবে DUCSU বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন নির্ধারণ করবে যে দেশের একজন নাগরিক ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে কি পারবে না? এই প্রশ্নটি কেবল ক্যাম্পাসের সীমানায় সীমাবদ্ধ থাকেনি, এটি দ্রুতই জাতীয় বিতর্কের খোরাক যোগাচ্ছে, যেখানে ক্যাম্পাসের নিরাপত্তা বনাম জনসাধারণের অধিকার, এই দুটো বিষয়ের মধ্যে তীব্র টানাপোড়েন সৃষ্টি হয়েছে। সাদিক কায়েম এবং তার সহযোগীরা যুক্তি দেখাচ্ছেন যে তারা শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছেন এবং তাদের প্রধান দায়িত্ব হল যারা তাদের নির্বাচিত করেছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা। মাদকাসক্ত ভবঘুরেদের বিচরণ ক্ষেত্র এবং অবৈধ দখলদারিত্বের ফলে যে পরিবেশ সৃষ্টি হয়েছিল তা নারী শিক্ষার্থীদের জন্য বিশেষত ভয়াবহ ছিল। গভীর রাতে বা দিনের বেলায়ও তাদের চলাফেরায় উদ্বেগ কাজ করত। তাই DUCSU প্রতিনিধিদের এই পদক্ষেপকে তারা দেখছেন ম্যান্ডেট বাস্তবায়নের প্রথম ধাপ হিসেবে। তাদের মতে, যেখানে বামপন্থী নেতাদের উচিত ছিল শিক্ষার্থীদের স্বার্থেই ভালো কাজে সহযোগিতা করা, সেখানে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধিতা করে যাচ্ছেন, যা ক্যাম্পাসের নিরাপত্তা বিঘ্নিত করার একটা চেষ্টা বলেই মনে করছেন DUCSU নেতারা।
এই বিতর্ক যখন তুঙ্গে, তখন বামপন্থী ও অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকে অন্যতম প্রভাবশালী কণ্ঠস্বর হিসেবে আবির্ভূত হন ব্রাও রাইসু। তিনি সোশ্যাল মিডিয়ার একটা পোস্টের মাধ্যমে DUCSU নির্বাচিত প্রতিনিধিদের অপমান এবং এক তীক্ষ্ণ মন্তব্য করেন, যা এই বিতর্কের আগুনের স্ফুলিঙ্গ যোগ করে। ব্রাত্য রাইসু সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, অনেকেরই দেখে দাবি এরকম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মালিক DUCSU না, তা নয়, জনগণের টাকায় যে বিশ্ববিদ্যালয় চলে তার মালিক জনগণ। ফলে এখানে দেশের নাগরিকরা আসতে পারবে কি পারবে না সেটা ঠিক করবে জনগণ, not DUCSU, not বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই মন্তব্যটি ছিল DUCSU র কর্তৃত্বের উপর সরাসরি আঘাত। ব্রাত্য রাইসুর এই পোস্টটি দ্রুত ভাইরাল হয়, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের নিয়ন্ত্রণ কার হাতে থাকা উচিত, শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নাকি বৃহত্তর জনসাধারণের, সে প্রশ্নটিকে আরও গভীর করে তোলে। এই বক্তব্যে বামপন্থীদের দীর্ঘদিনের সে অবস্থান প্রতিফলিত হয়, যেখানে তারা সবসময় প্রাতিষ্ঠানিক ক্ষমতার বিপরীতে গণ অধিকারের পক্ষে আওয়াজ তুলেছেন। কিন্তু DUCSU প্রতিনিধিরা মনে করছেন এই গণ অধিকারের নামে আসলে ক্যাম্পাসের নিরাপত্তার সঙ্গে আপোষ করা হচ্ছে। ব্রাত্য রাইসুর এই তীব্র আক্রমণের জবাব দিতে দেরি করেনি DUCSU নির্বাচিত সদস্য সর্বমিত্র চাকমা। তার জবাব ছিল তাৎক্ষণিক এবং অত্যন্ত বুদ্ধিদীপ্ত, যা মুহূর্তেই বিতর্কের মোড় ঘুরিয়ে দেয় এবং পুরো আলোচনাকে একটা নতুন স্তরে নিয়ে যায়। সর্বমিত্র চাকমা ব্রাত্য রাইসুর যুক্তিকে ধরে নিয়ে এমন এক পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, যা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমানা ছাড়িয়ে জাতীয় অর্থনীতি এবং ব্যক্তি মালিকানার ধারণাকেও চ্যালেঞ্জ জানায়। সর্বমিত্র চাকমা তার পোস্টে ব্রাত্য রাইসুর বক্তব্যকে তীব্র ব্যঙ্গ করে বলেন, তাহলে যমুনায় কারা যাবে সেটা ঠিক করবে জনগণ, not professor Yunus, কারণ আমার কলের টাকায় প্রফেসরের বেডরুমের লাইট জ্বলে। চলুন ঘুরে আসি জুমা থেকে। সর্বমিত্র চাকমার এই মন্তব্যটি কেবল একটি ব্যক্তিগত আক্রমণ ছিল না, এটি ছিল বামপন্থীদের জনগণের টাকায় চলে যুক্তির দার্শনিক ভিত্তির ওপর একটা তীব্র আঘাত। তিনি কৌশলে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক এবং এর সঙ্গে যুক্ত অন্যান্য প্রতিষ্ঠানের প্রসঙ্গ টেনে এনে দেখিয়ে দিলেন যে যদি করের টাকায় চলা প্রতিষ্ঠানের মালিক জনগণ হয়, তবে ব্যক্তিগত মালিকানাধীন বা লাভজনক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রেও সে একই যুক্তি কেন প্রযোজ্য হবে না। তিনি যমুনা গ্রুপের নাম ব্যবহার করে সম্ভবত বেসরকারি খাতের বৃহৎ বিনিয়োগ এবং তার সঙ্গে জনগণের পরোক্ষ অর্থনৈতিক সম্পৃক্ততার দিকে ইঙ্গিত করেন। তার বক্তব্য মূলত এই প্রশ্নই তোলে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি আংশিক সরকারি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ জনগণ দাবি করতে পারে, তবে বাজারের অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রেও সেই নিয়ন্ত্রণ কেন প্রযোজ্য হবে না? এবং তার সবচেয়ে মোক্ষম আঘাতটি ছিল, আমার করের টাকায় প্রফেসরের বেডরুমের লাইট চলে, যা নাগরিকের করের টাকা বা জনগণের অর্থের বহুমাত্রিক ব্যবহার এবং তার উপর ভিত্তি করে মালিকানা দাবি করার যুক্তির অসারতা প্রমাণ করার একটা প্রচেষ্টা। এই বাক্য যুদ্ধ শুধু সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্যে সীমাবদ্ধ না, এটি ক্যাম্পাসের ভেতরেও তীব্র আদর্শগত বিভাজন সৃষ্টি করেছে। সাদিক কায়েম, এস.এম. ফরহাদ এবং সর্বমিত্র চাকমার মতো প্রতিনিধিরা শিক্ষার্থীদের ম্যান্ডেটকে তাদের ঢাল হিসেবে ব্যবহার করেছেন। তাদের যুক্তি, শিক্ষার্থীরা তাদের নির্বাচিত করেছে একটি নিরাপদ ক্যাম্পাস পাওয়ার জন্য। মাদকাসক্ত ভবঘুরেদের উচ্ছেদ না করলে সেই নিরাপত্তা নিশ্চিত করাটা অসম্ভব।
এই তীব্র মতাদর্শের লড়াইয়ে সাসপেন্স সেখানেই, যেখানে শিক্ষার্থীরা এখন দ্বিধা বিভক্ত। একদল চাইছে অবিলম্বে নিরাপত্তা এবং শৃঙ্খলা, অন্য দল এই উচ্ছেদ প্রক্রিয়ার মানবিক দিক এবং বৃহত্তর জন অধিকার নিয়ে অবশ্যই চিন্তিত। DUCSU কি পারবে এই উভয় সংকট সামলে নিয়ে তাদের মূল লক্ষ্য একটি নিরাপদ ক্যাম্পাস বাস্তবায়ন করতে, নাকি ব্রাত্য রাইসু এবং বামপন্থী অ্যাক্টিভিস্টদের প্রবল সমালোচনার মুখে তাদের অভিযান থেমে যাবে? DUCSU প্রতিনিধিরা জানান, তাদের এই কাজ কেবল ক্যাম্পাসের পরিচ্ছন্নতা বজায় রাখা না, এটি তাদের নির্বাচিত হওয়ার বৈধতার প্রশ্ন। যদি তারা একটি নিরাপদ ক্যাম্পাস দিতে ব্যর্থ হন, তবে পরিবর্তিত সময়ে তাদের প্রতি শিক্ষার্থীদের আস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। সে কারণে সাদিক কায়েম, SM ফরহাদরা দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়ে আছেন। তারা বিশ্বাস করেন, একজন শিক্ষার্থী যখন ফি দিয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, তখন সে নিরাপদ পরিবেশ পাওয়ার অধিকার রাখে এবং সে অধিকার মাদকাসক্ত বা অবৈধ দখলদারদের কথিত জনগণের অধিকারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। অন্যদিকে বামপন্থীরা ইস্যুটিকে ব্যবহার করাই ডাকসুর কর্তৃত্ব এবং ক্ষমতাকে দুর্বল করতে চায়। তাদের মতে, DUCSU নিজেদেরকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সমতুল্য মনে করে যে ক্ষমতা প্রয়োগ করছে তা আসলে ছাত্রদের মৌলিক অধিকারের পরিপন্থী। তারা বলছেন, মাদকাসক্ত ভবঘুরেদের উচ্ছেদ না করে পুনর্বাসন করা উচিত, কারণ তারাও এদেশের নাগরিক। উচ্ছেদ অভিযানের নামে মানবিক দৃষ্টিকোণকে উপেক্ষা করা হয়েছে বলেই তাদের অভিযোগ। ব্রাত্য রাইসের এবং সর্বমিত্র চাকমার মধ্যকার সে বাগদণ্ডের রেশ এখনও কাটেনি। এই বিতর্ক শুধুমাত্র দুটো রাজনৈতিক গোষ্ঠীর মধ্যেকার লড়াই না, এটি আসলে আধুনিক গণতান্ত্রিক সমাজে কর্তৃত্ব, অধিকার এবং সম্পদের মালিকানার জটিল প্রশ্নগুলোকেও সামনে এনে দাঁড় করিয়েছে। সব মিলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন এক অদ্ভুত রাজনৈতিক গোলকের কেন্দ্রে পরিণত হয়েছে, যেখানে DUCSU প্রতিনিধিরা তাদের ম্যান্ডেট বাস্তবায়নের জন্য লড়াই করছেন, সেখানে বামপন্থীরা সেই ম্যান্ডেটের বৈধতা এবং প্রয়োগের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলছেন। এই লড়াইয়ের শেষ কোথায় তা এখনও স্পষ্ট না। হয় DUCSU সফলভাবে তাদের অভিযান সম্পন্ন করে ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত করবে এবং সমালোচকদের নীরব করে দেবে, নতুবা বামপন্থীদের ক্রমাগত চাপে তাদের এই উদ্যোগে ভেস্তে যাবে, যা ক্যাম্পাসের নিরাপত্তাকে আবারও ঝুঁকিতে ফেলবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং দেশের সচেতন মহল এখন তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে এই নাটকীয় দ্বন্দ্ব, যার পরিণতি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যতের জন্যই নয়, দেশের ছাত্র রাজনীতির গতিপথ নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ। এই সাসপেন্সপূর্ণ লড়াইয়ের শেষ হাসি কে হাসে, সাদিক কায়েমদের কার্যকরী পদক্ষেপ নাকি ব্রাত্য রাইসুদের তীব্র আদর্শগত চ্যালেঞ্জ, তা জানতে অপেক্ষা করতেই হচ্ছে।